মানুষে অনেকেই ভালো কথা বলবে না, ভালোবাসবে না, ঘৃণার চোখে দেখবে। তা আল্লাহ বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাসবির সাবরান জামিলা, আপনি সুন্দর ধৈর্য ধারণ করুন। সুন্দর মানে মন খারাপ করে দুটা গালি দিবেন, তারপরে ধৈর্য ধারণ করবেন, এর নাম নয়। যা বলল একবারে আপনি প্রাণহীন বস্তুর মতো শুনলেন, আপনার ভিতরে কোনো প্রতিক্রিয়া করলো না, তাহলে আপনি হলেন ধৈর্যশীল। যেমন আপনার গ্রামে কালকে একটা লোক এসেছে অন্য সংগঠনের সম্মেলনে বিজ্ঞাপন পোস্টার লাগাতে, বা আপনি একটা গ্রামে জামিয়া সালাফের বিজ্ঞাপন পোস্টার লাগাতে গেছেন, তো ওরা লাগাতে তো দেয়নি দেয়নি দুই একটা যেটা লাগিয়েছিলেন সেটা ছিঁড়ে ফেলে দিয়েছে। তখন তার পনেরো বিশ দিন মাসখানেক পর ওরা আবার আপনার গ্রামে পোস্টার লাগাতে এসেছে। আপনি এখন কি করবেন? আপনাকে একটু সময় বের করে তাকে সহযোগিতা করতে হবে। এক, আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা করব। আমি আম্মাকে বলেছি আপনাদের খাওয়া দাওয়া আমাদের বাসায় হবে। দুই, আপনার এখানে এই কাজে আমি সহযোগিতা করব। আমি জানি আপনাদের এই কাজটাতে পাপ নেই, আপনাদের এই কাজটাতে পাপ নেই, আমি সহযোগিতা করব। আর আমার পক্ষ থেকে যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে তাহলে দিব। তো দাওয়াত দিতে গেলে মানুষে কিছু বলবেই, তার উত্তর হলো ধৈর্যের পরিচয় দিতে হবে। সুন্দর ধৈর্য মানে কিছু বলে নিয়ে ধৈর্য ধারণ করবেন, তার নাম সুন্দর নয়। আচ্ছা ঠিক আছে, আমাদের গ্রামে আসছেন পোস্টার লাগাতে, কি করা লাগে দেখব, এইগুলো সুন্দর ধৈর্য নয়। আল্লাহ বলছেন অসবের আলা মা ইয়াকুলুন, ওরা যা বলছে ও কথার উপর আপনি ধৈর্য ধারণ করেন। ওরা কি বলছে? ওরা বলছে মোহাম্মদ ভণ্ড নবী, ওরা বলছে মোহাম্মদ জাদুগার, ওরা বলছে মোহাম্মদ গণক, ওরা বলছে মোহাম্মদ এসব কথা পুরাতন কথা কে যে তাকে রাতে বলে সেগুলো সকালে আমাদের সামনে বলে। এই মিথ্যে কথাগুলোই তার সামনে সকালে সন্ধ্যা প্রচার করা হয়, সেগুলো আমাদের সামনে বলে। ওকে হত্যা করতে হবে, ওকে দেশ থেকে তাড়িয়ে দিতে হবে, কুকুর লাগিয়ে দে, ধুলা দে।
সারাদিন মানুষ সেগুলো করে তার পিছনে। তা আল্লাহর কি ঠেকা বাঁধে সে একটু ওদেরকে সংশোধন করতে পারেন না? একটু মটকে দিলেই তো হয়। তো এরকম কাজ আল্লাহ করেন না যেটা মানুষের মন চায়, এমন কাজ আল্লাহ করেন না। কাজে দাওয়াতি কাজে ধৈর্যের পরিচয় দিতেই হবে, জরুরি। দ্বিতীয় হলো আমল করতে শিখতে হবে। পাঁচ ওয়াক্ত সলাত ছাড়া আমলে যেতে হবে রাতে, জরুরি। রাতে ইবাদত করতে শিখতেই হবে, ফরজ নয় তবুও চেষ্টা করতে হবে ফরজের মতো। আল্লাহ নবী বলছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল ফান্নাহু দাবুস সালেহিনা মান কানা ক্বাবলাকুম, তোমরা রাতে ইবাদত করো। অতীতের নবী রাসূল সিদ্দিক সোহদা পরহেজগার মানুষের স্বভাব হলো রাতে ইবাদত করা। তাদের স্বভাব ছিল কি? রাতে ইবাদত করা। রাতে ইবাদত করতে শিখতেই হবে, নইলে লক্ষ্য উদ্দেশ্য না, ইহকালেরটাতে পৌঁছা যাবে না, পরকালেরটাতে পৌঁছা যাবে। রাতে উঠলে অন্তত দুই রেখাত, অন্তত দুই রেখাত, দুই রেখাত সালাত আদায় করলে রাতে যারা ইবাদত করে ওদের একটা তালিকা আছে, ওদের তালিকা আপনার নামটা লিখে দেওয়া হবে, অনেক বড় হলো। আর দ্বিতীয়ত রাতে আল্লাহর নিকটে হওয়া যায়, যেটা আপনি বলবেন সেটা মেনে নেওয়া হবে, আপনি এখন খুব নিকটে, যার কারণে সৎ আমলে যেতেই হবে, ফরজ না হলেও সৎ আমলে যেতেই হবে। পাঁচ ওয়াক্ত সালাত তো জামাতে পড়তেই হবে, জরুরি। ভান করা হবে না, অজুহাত দেখানো হবে না, প্রয়োজন দেখানো হবে না, টাইম টাইম পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। আর রাতে ইবাদত করতে শিখতে হবে পরকালের জন্য আর আমার কাজের সুবিধার জন্য। আমি তো কাজ করতে চাচ্ছি মসজিদ ভিত্তিক, আমার এই কাজের একটা সুবিধা থাকা লাগবে না? আমাকে যদি মানুষ মায়েরা বের করে দেয় আমি কি করব? আমি যদি মসজিদে কথাই বলতে না পাই তাহলে আমি কি করব? তাহলে তার একটা সুবিধা থাকা লাগবে, সেই সুবিধাটা রাতে চাইতে হবে। আর তিন হলো অনুগত হতে হবে। অনুগত বাপ মায়ের অনুগত, অনুগত মুরব্বীদের অনুগত, অনুগত জামিয়া সালাফের পক্ষ থেকে যখন বলা হলো কিছু এই কাজটা করতে হবে, তখন সে কাজটা বাস্তবায়নের চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। আজকে প্রশিক্ষণ নিয়ে দুই দিন থেকে কালকে ভুলে যাওয়া হবে না। কিভাবে ভুলে গেলাম? আব্দুর রাজ্জাক সাহেবকে তো ভালোই বাসি স্যার, এখানে প্রশিক্ষণও নিলাম, কিন্তু একদিন দেখা করলাম তো উনি কথাই বললেন না।
হয়তোবা চিনতে পারেনি সেই জন্য কথা বলেনি, হয়তোবা ব্যস্ততার কারণে কথা বলেনি, বা কোনো কিছু ছিল কথা বলেনি, তখন মনটা খারাপ, আরে আজকে ঠেলায় পড়েছে সেজন্য ডেকেছে, সেদিন আমি কথা বলেছিলাম তো আমি গেছিলাম, কথাই বলেনি। প্রতিশোধ নেওয়াতে অনুগত থাকে না, প্রতিশোধে অনুগত থাকে না। প্রতিশোধ আর অনুগত দুটো এক নয়, প্রতিশোধ আর অনুগত দুটো এক নয়। একদিনও যদি আমার সাথে কথা হয়, সাক্ষাৎ না, সাক্ষাতে কথা না হয় বা কথা না বলেন, তবুও আমার প্রতিশোধ অনুগতের সাথে মিল খাবে না, তাহলে আপনি কিছু করতে পারবেন। এই এই পাতাই ছিঁড়ে দিতে হবে, প্রতিবাদের পাতাই ছিঁড়ে দিতে হবে, ওই পাতাই পড়ি না। কালকে যে আমার পোস্টার ছিঁড়ে ফেলেছে আমি তার পোস্টার লাগিয়ে দেব। আর দল সংগঠনের মূল ভিত্তি হলো এটার মানে এর বিপরীত করা, মানে যে তার অনুকূলে নয় সে ভালো নয়, এটা বলা খুব ক্ষতিকারক। যার কারণে একটা দল সংগঠনে যাওয়ার পরে আর মানুষ আর একজনকে ভালোবাসতে পারে না, তাতে এমনিতেই হিংসা বিদ্বেষ তৈরি হয়, যেটা কোরআন বিরোধী, যেটা হাদিস বিরোধী। কখনো প্রতিশোধমূলক কোনো কথা, কোনো বক্তব্য, কোনো কর্ম থাকা হবে না। যদি খুব খারাপ লাগে তাহলে আপনি চুপে চলে আসেন। এই কথা বললেন না যে কেমনে পোস্টার লাগায় তা আমি দেখছি, বুঝেননি কথা আমার? এইটা কর, পারলে সহযোগিতা করেন, খাওয়ার ব্যবস্থা করেন, আর খুব যদি খারাপ লাগে তাহলে মুখটা বন্ধ করে চলে আসে, প্রতিশোধে যাবেন না। প্রতিশোধ আর অনুগত দুটো এক নয়। আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, যুগের কসম, মানে যুগ যেভাবে দ্রুত শেষ হচ্ছে আমার আপনার বয়স সেভাবে শেষ হচ্ছে। সূর্যের আলোটা যত জোরে আসছে আমাদের বয়স তত জোরে শেষ হচ্ছে। আল্লাহ রাসূল বলছেন যে দুনিয়া মুদবিরাতুন ওয়াল আখিরাতু মুকবিলাতুন, দুনিয়া তোমাকে পিঠ দেখিয়ে পালাচ্ছে, যে পালিয়ে যায় তার মুখ দেখা যায় না, পিঠ দেখা যায়। তা আল্লাহ বলছেন পিঠ, পৃথিবী তোমাকে পিঠ দেখিয়ে পালাচ্ছে আর পরকাল তোমার সামনে মুখে আসছে। তো সূর্য যত জোরে আলো দিচ্ছে তত জোরে আসছে, আর এ তত জোরে যাচ্ছে। তো কসম করে বললেন যে তোমার বয়স তত জোরে শেষ হচ্ছে, খুব সাবধান। তারপরে বললেন যে মানুষ মাত্রই ক্ষতিগ্রস্ত, মানুষ মাত্রই ক্ষতিগ্রস্ত, সবাই পাপী। কুল্লু বানি আদম খাতা খায়রুল খাতা ইনা তাওয়াবুন, আদম সন্তানই পাপী। ভালো মানুষ ওই পাপ করার পরে যে বলে আমার ভুল হয়েছে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
তা মানুষই পাপী, ক্ষতিগ্রস্ত। তবে যারা ঈমান এনেছে, ওয়ামিলুস সলেহাত, সৎ আমল করেছে, এক ঈমান, দুই সৎ আমল, সৎ আমল ছাড়া ঈমান টিকে না। তিন অতওয়াসাউ বিল হককে, হকের দাওয়াত, পরস্পর হকের মানে দাওয়াত দিতেই হবে। চার অতওয়াসাউ বিস সবরে, পরস্পরের ধৈর্যের উপদেশ দিতে হবে। একজন বলছে, কেন আপনি চুপ থাকছেন কেন? ওরা দেখেননি কালকে কি করেছে আমাদের সাথে? তা আপনাকে খেপিয়ে তুলছে, তা আপনি ওকে এখন কি বলবেন? আপনিও খেপে যাবেন। ধৈর্যের পরিচয় দাও, ধৈর্যের পরিচয় দাও। প্রশিক্ষণ নিয়েছে জামিয়া সালাফে প্রতিশোধ নেওয়ার জন্য নয়, তাহলে তো তুমি তোমার নাফসের অনুসরণ করছো। ধৈর্যের পরিচয় দাও, ধৈর্যের পরিচয় দিতে হবে। এক কালের কসম, মানে সূর্য যত জোরে আলো দিচ্ছে পৃথিবীর বয়স তত জোরে শেষ হচ্ছে, পরকাল তত জোরে আসছে, আমার সময়টা তত জোরে শেষ হচ্ছে। কালকে দেখেছিলাম আমার বয়স ছিল বিশ, আজকে দেখি তিরিশ। কখন যে সময়টা পার হলো বুঝলাম না। এইভাবে বয়স পার হচ্ছে। দুই, মানুষ মাত্র ক্ষতিগ্রস্ত, মানুষ মাত্র ক্ষতিগ্রস্ত। তো ভালোকে যে ঈমান আনলো সে, তো ভালোকে যে সৎ আমল করলো সে, ভালোকে যে পরস্পরে হকের দাওয়াত দিল সে, তাহলে দাওয়াতি কাজ থাকছে। ভালোকে যে প্রতিশোধ না নিয়ে অনুগত হয়ে ধৈর্যের পরিচয় দেয় যে, এই কয়েকটা কাজ জরুরি। একটা বই লিখেছিলাম বক্তা শ্রোতার পরিচয়, তাতে দাওয়াতি কাজের মোটামুটি বিবরণ দেওয়া আছে, কিভাবে দাওয়াত কাজ করতে হবে এবং আচরণ কেমন হবে। আর একটা বই ছিল তাফসির কি মিথ্যা হতে পারে। বর্তমান দেশে যে তাফসির মাহফিল চলছে এর লক্ষ্য উদ্দেশ্য যা তা ভালো নয়, সেই জন্যই বইটা লেখা হয়েছিল তাফসির কি মিথ্যা হতে পারে। জামিয়া সালাফের পক্ষ থেকে আর দায়ালার পক্ষ থেকে কি বই উপহার দেওয়া হবে সেটা পরে, তবে বক্তা শ্রোতার পরিচয় বইটা থাকতেই হবে। এর দাম লক্ষ টাকা নয়, অল্প দাম। আর তাফসির কি মিথ্যা হতে পারে এ বই সাথে থাকতেই হবে। বইয়ে যা তাফসির আছে সবই মিথ্যে। তাফসির কি মিথ্যা হতে পারে মানে হ্যাঁ, তাফসির মিথ্যা হতে পারে। ধর্মের নামে এভাবে তাফসির প্রচার করা ঠিক নয়, এর লক্ষ্য উদ্দেশ্য ভিন্ন, তা বলা আছে।